কল্যাণে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নজির সৃষ্টি করেছেন তা রীতিমতো প্রশংসনীয়। শনিবার উত্তর দিনাজপুরের বাণিজ্য শহর কালিয়াগঞ্জে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে তৃণমূল কংগ্রেসের শুভেচ্ছা যাত্রায় পা মেলাতে গিয়ে এভাবেই ধন্যবাদ জানিয়েছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। শনিবার আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে দলের জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, কংগ্রেস কিংবা বিজেপি দলের তরফে নারী দিবস পালন হলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন নারী কল্যাণে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীরাও এগিয়ে আসেননি। শনিবার শুভেচ্ছা যাত্রায় পা মেলাতে গিয়ে তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা আর কি কি বলেছেন শুনুন।
দিদি, আজকে শোভাযাত্রা বিষয়ে যদি বলতেন। আজকে শোভাযাত্রা কিসের?
শোভাযাত্রা ঠিক নয়, এটা হলো শুভেচ্ছা যাত্রা। আজকে 8ই মার্চ বিশ্ব নারী দিবস। এই নারী দিবসে আমরা আমাদের রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী সম্মানীয় চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়ের নির্দেশ অনুসারে আজকে গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় আমরা এই নারী দিবসে 50 বছরে দিদি বাংলার ঘরে ঘরে এই স্লোগান নিয়ে আমরা রাজপথে বেরিয়েছি সব মহিলাদেরকে শুভেচ্ছা বিনিময় এবং ভালোবাসা দিতে, যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মহিলাদের কথা চিন্তা করেছে, আমাদের আর্থিক রোজগার দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী বলে সম্মান দিয়েছে, সেই জায়গাটায় আজকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্মান জানানোর জন্য 8ই মার্চ আমরা রাস্তায় নেমেছি। আমাদের মাননীয় রাজ্যের তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমাদিও আজকে কলকাতায় এভাবে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য রাস্তায় নেমেছে রাজপথে, এবং আমরা uttar dinajpur জেলার সব মহিলারা চোপড়া থেকে ইটাহার, কালিয়াগঞ্জ, raiganj প্রত্যেক জায়গায় মহিলারা একত্রিত হয়ে আজকে আমরা কালিয়াগঞ্জে আমরা এই পদযাত্রায় পা মেলাচ্ছি।
দিদি, এই একই কর্মসূচি দেখা যাচ্ছে বিজেপি তরফ থেকেও এবার করা হচ্ছে জেলা জুড়ে, কি বলবেন?
দেখুন, বিজেপিরা একই কর্মসূচি করছে কিনা আমি জানি না, নারী দিবসে ওরাও একজন বিজেপি করুক আর তৃণমূল করুক আর কংগ্রেস করুক, প্রত্যেকটা মা বোনেরা প্রত্যেকে আমাদের সম্মানের জায়গা, সে যে দলই করুক, কিন্তু বিজেপিরা শুধুমাত্র হয়তো রাস্তায় নেমে হয়তো মিছিল করতে পারে, কিন্তু মহিলাদের যে সম্মান, নারীদেরকে যে লক্ষ্মী বলে নিয়ে যে সম্মানটা দিয়েছে, আমার মনে হয় না মহিলাদের জন্য এরকম চিন্তা কোনো রাজ্যে বিজেপিদের কোনো কর্মীরা মাঠে খেটে মানুষের জন্য কিছু করেছে। মহিলাদের সম্মান দিতে গেলে আগে তাদের জন্য কিছু চিন্তা করতে হবে। শুধু বেটি বাঁচাও বেটি পড়াও বললে হয় না, শুধুমাত্র মহিলাদেরকে ডিজিটাল india করে বাড়িয়ে দিলে হয় না, মহিলাদের হাতে অর্থনৈতিক রোজগার এবং মহিলাদেরকে কন্যাশ্রী রূপশ্রীর মতন যে ভাতাটা দিয়ে আজকে গ্রাম বাংলার মেয়েরা পড়াশোনা করে নিয়ে আর্থিকভাবে উন্নত হতে পারছে, সেই জায়গাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কেউ নেই। সে পথে ঘাটে স্লোগানে তৃণমূল থাকে, ছিল এবং মানুষের কাছে তৃণমূলের সাথে একটা রক্তদান শিবিরের রক্ত থেকে শুরু করে আজকে মানুষের যে কোনো অসুবিধা তৃণমূল মহিলা কংগ্রেস চন্দ্রিমাদের নেতৃত্বে থাকে, তো এরপরেও থাকবে। সেই জন্য তারা নামতেই পারে। যেই মহিলারা আজকে বিজেপি করুক বা কংগ্রেস করুক বা সিপিএম করুক, তাদের সকলকে আমার আন্তর্জাতিক নারী দিবসে আমার দলের পক্ষ থেকে, তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকেও আমি আরেকবার আন্তর্জাতিক নারী দিবসে তাদের শুভেচ্ছা জানাই। তাদের সদ্বুদ্ধি দেখ, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী হয়ে তারা আসুক, আমার মনে হয় তারাও মা লক্ষ্মী হিসেবে পূজিত হবে।
দিদি, বলছিলাম যে যে বললেন যে নারীদেরকে সম্মান দেওয়া হয়, যেসব নারী এই পশ্চিমবাংলায় শিক্ষা হয়েছে বা বিভিন্ন সময় অত্যাচারিত হয়েছে, তার বিষয় নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, এটা তো আপনি যেটা বললেন সেটা তো কখনোই কাম্য নয়। এটা একটা খুব একটা কুরুচিকর জিনিস ধর্ষণ হওয়া। কিন্তু আজকে যে জায়গায় আপনি বললেন কথাটা, আমাদের পশ্চিমবঙ্গে যদি দেখেন সেই তুলনায় অন্য রাজ্যে অনেক বেশি পরিসংখ্যান আছে। আমি সেখানে যাচ্ছি না। আজকে সেই মহিলাদের প্রতি আমাদের সমবেদনা। 8ই মার্চ আমরা নারী দিবসে যাতে এরকম কোনো কিছু না হয়, যাতে সমাজ আমরা সুস্থভাবে গঠন করতে পারি মায়েরা। আজকে 8ই মার্চ আমরা সেই জায়গাটা, কারণ ধর্ষণ যারা করেছে তারাও তো কোনো মায়ের সন্তান, তাহলে তারাও আজকে এই জায়গা থেকে একটা শপথ নিক, আপনার মতনই আমার ভাই বা আমার বাবার প্রত্যেকে একটা শপথ নিক, তাহলে আমার মনে হয় না পশ্চিমবঙ্গে যদি ন্যাশনাল ক্রাইম ব্যুরো রিপোর্ট দেখেন, পশ্চিমবঙ্গ আমাদের অনেকটা ভালো জায়গা আছে বিজেপি পরিচালিত বা অন্য রাজ্যের থেকে।
ডাউন কর।
তো সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সুরক্ষিত আছি এবং থাকবো। এবং আমি আজকের এই 8ই মার্চ আমি চাইবো যাতে প্রত্যেকে শপথ নিয়ে, আমার ভাইরা যারা আছে তারা প্রত্যেকে শপথ নিক, যাতে রাত্রিবেলা আমার বোনেরা 8ই মার্চ যেমন আজকে আপনারা আমাদের শুভেচ্ছা দিচ্ছেন, বছরের প্রত্যেকটা দিন আপনারা 8ই মার্চ বলে চিহ্নিত করবেন আর আমাদের শুভেচ্ছা দিয়ে নিয়ে আজকে আপনারা আমাদের সুরক্ষিত রাখবেন।
তবে আন্তর্জাতিক নারী দিবস পালন উপলক্ষে তৃণমূল কংগ্রেসের তরফে যেভাবে কালিয়াগঞ্জ শহরের মূল সড়কে পদযাত্রায় পা মিলিয়েছেন এলাকার নারীরা, তা রীতিমতো প্রশংসার দাবি রাখে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata; Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon Doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।